মাসের পূর্ণিমা তিথিতে আজ মাইসে ঐতিহাসিক ছশো আঠাশতম সঞ্জাত্রা উৎসব আমরা কিছুক্ষণ মহাসমরায় পালিত করলাম দুপুর ছাগনি এবং দুপুর ঘোড়া দিয়ে ওনাকে আটাশ ঘোড়া গঙ্গা জল এবং দেড় মন দুধ দিয়ে ওনাকে স্নান করালাম আজকের দিনে বলা হয় জগন্নাথ দেবের জন্মদিন আজকে হ্যাপি অ্যাপিয়ারেন্স ডে বলা হয় আমাদের শুভ আবির্ভাব দিবস এবং চন্দনযাত্রার উদযাপন দিবস আজকের দিনকে বলা হয় আজকে সারাদিন ব্যাপী আমাদের পূজা অর্চনা চলবে আমাদের সকাল থেকেই আমাদের অবকাশ বেশে ধারণ করানো হয়েছে এবং বিভিন্ন পূজা ক্রিয়াকর্ম অভিষেক স্থান সমস্ত রকম আমাদের পূজা ক্রিয়াকর্ম চলেছে এবং তার পরবর্তীকালে আমাদের আমরা আটাশ গড়া গঙ্গা জল এবং দেড় মন দুধ দিয়ে ওনাকে স্নান করালাম আজকে তারপরে আমরা প্রথমে পূজার আগে আমাদের অবকাশ বেশ ধারণ করানো হয়েছে তারপরে আমরা এখন সিঙ্গার বেশে ধারণ করাচ্ছি এই সিঙ্গার বেশের পর আমাদের নিবেদন করতে হবে এবং তার পরবর্তীকালে আমরা ঠিক রাত সকাল নটার সময় আমরা গজবেশে ধারণ করাবো আজকের দিনে গজবেশে মহাপ্রভুকে দর্শন করলে মুক্তি লাভ হয় এবং সকল পাপ থেকে আপনারা মুক্তি পাবেন তাই জন্য আজকের দিনে গজবেশে মহাপ্রভুকে দর্শন করবে মুখ্য এই মোক্ষ যোগটা আজ থেকে সাতচল্লিশ বছর পূর্বে উনিশশো সালে ঠিক সকাল সাড়ে ছটার মধ্যেই আমাদের মহাপ্রভুর স্নান হয়েছিল এবং সেই দিনেই যে মুখ্য যোগ করেছিল তার জন্যই আজকের দিনেও আমরা মুখ্য যোগ হিসেবে ধরে থাকছি কারণ আজকের দিনও আবার অম্বুবাচি পড়ে যাচ্ছে সকাল আটটা পঁয়তাল্লিশে আমাদের অম্বুবাচি পড়ছে কিন্তু এটা আপনারা জেনে রাখবেন আমাদের নীলাচল এবং মাহেশ কোনো অম্বুবাচি আমাদের হয় না কারণ আমাদের পূর্ণিম অবস্থা এখানে অম্বুবাচির দিনও আমাদের বিভিন্ন বিধবারা আমাদের মন্দিরে বসে মহাপ্রসাদ সেবন করে তাই জন্য আমাদের অম্বুবাচী হয় না তাই জন্য আমাদের অম্বুবাচীর মধ্যেও আমাদের পূজা ক্রিয়াকর্ম বৈদিক মতে সর্ব ক্রিয়াকর্ম আমাদের চলবে আমাদের সারাদিনব্যাপী পূজা অর্চনা চলবে আমরা বিকেল চারটের সময় আমাদের বৈকালী ভোগ হবে এবং দুপুর বারোটার সময় আমাদের গজ ভোগ হবে ওনাকে লাড্ডু ভোগ দেওয়া হবে যেন কারণ উনি গজবে এসে আজকে ধারণ করছেন এবং ঠিক সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ আমাদের এই স্থান বেদি থেকেই মহাপ্রভু উনি বজবেশী উনি দর্শন দেবেন এবং আজকে সাড়ে সাড়ে ছটার সময় সন্ধ্যা আলোতেই আমাদের স্থান বেদি থেকেই হবে এবং ওইখানেই আমাদের অন্নভোগ নিবেদন হবে এবং মায়েশের যে প্রসিদ্ধ শীতল ভোগ যেটা হাতিপায়া লুচি নামে প্রসিদ্ধ সেই হাতিপায়া লুচি এবং অন্নভোগ আমরা মহাপ্রভুর স্নান বেদিতেই সন্ধ্যাবেলায় আমরা নিবেদন কাল থেকে আগামীকাল থেকে কাল থেকে আগামীকাল থেকে মহাপ্রভুর দরজা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে আজকে রাতের আটটার সময় মহাপ্রভুকে পণ্ডি যাত্রা করে আমরা মহাদেয়ে আমরা প্রবেশ করাবো ওই তারপরেই আমরা রুদ্র ধারে মহাপ্রভু চলে যাবেন আগামীকাল থেকে আমাদের কাল বলা হবে এই কালে আমাদের কোনো কোলাহল চলবে না কাশোরঘণ্টা বাঁচবে না আগামী পনেরোটা দিন আমাদের এই কালে থাকবে এই সময় বলা হয় জগন্নাথ দেবের জ্বর এসেছে আমরা জগন্নাথ দেবের মাথায় হাত দিলে উত্তাপ অনুভব করি এবং এই যিনি ভাস্কর যিনি অঙ্গরার সাধন করেন সব কিছু তিনি পবিত্রভাবে বর্তবস্ত পরিধান করে মহাপ্রসাদ সেবন করে তিনি অঙ্গরাজ সাধন করবেন আগামী পাঁচই জুলাই হচ্ছে অমাবস্যার যে তিথি সেই দিন মন্দিরের প্রথম দরজা খুলবে সেই দিন নবযৌবন উৎসব হয় আমাদের মায়েসে হয় নব যৌবন আমাদের নবকলেবর হয় না আমাদের প্রতি বছর শুধু অঙ্গরাগ সাধন হয় মহাপ্রভু এবং আগামী পাঁচ এবং ছয় জুলাই নবযৌবুৎসব অনুষ্ঠিত হবে মাইসে হোম যোগ্য প্রতিষ্ঠা অভিষেক মান প্রতিষ্ঠা চতুর্দানের মাধ্যমে মাধ্যমে আমাদের নবযৌম উৎসব হবে এবং আগামী সাতই জুলাই মাইসে ছশো আঠাশতম ঐতিহ্যমণ্ডিত রথযাত্রা উৎসব আমরা মহাসম্রায় আলুত করতে চলেছি